প্রিয় দর্শক, আমাদের নরসিংদী মাধবদী শিল্প এলাকা, যেখানে আপনারা সবাই পাবেন উন্নত মানের মেশিন এবং শেখার একটি নতুন আইডিয়া। এবং যাদের কাজ নেই, যাদের এলাকার মধ্যে কোনো কাজ নেই এবং কি কাজ করার কোনো বিকল্প কোনো পদ্ধতি নেই এবং কি ইনকাম করার কোনো ইনকাম সোর্স নেই, তো তারা এদিকে এসে প্রায় দু তিন সপ্তাহ কাজটা শিখে পরবর্তীতে কাজটা করতে পারবে। এইসব কাজের মধ্যে প্রচণ্ড টাকা, প্রচুর টাকা, প্রচুর, যা এখানে যারা থাকে তারা বুঝে। এবং কি এইসব কাজগুলোর মধ্যে যারাই থাকে না কেন অ- অনেক ভালো ইনকাম এবং কি সংসার চালানোর মতো। যারা যারা এইসব কাজগুলো করতে চান তারা অবশ্যই নারায়ণগঞ্জ এবং কি নরসিংদী ডিস্ট্রিক্টে চলে আসবেন, তারা কাজ পাবেন।